আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা করব জন্মের পর কে ওয়ান ইনজেকশন কেন একটি শিশুকে দেওয়া হয়। জন্মের সাথে সাথেই, অর্থাৎ জন্মের চার ঘন্টার ভিত্তিতে বা দুই ঘন্টার ভিত্তিতে একটি শিশুকে হসপিটালে একটি এই কে ওয়ান এম এম ইনজেকশনটি দেওয়া হয়। আর একটি দেওয়া হয় সাত দিন পর, আর একটি দেওয়া হয় আঠাশ দিন পর। এই ইনজেকশনটি কেন দেওয়া হয় আর না দিলে বা কি ক্ষতি হয়, এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শিশু জন্মের পর কয়েক দিনের মধ্যে শরীরে যে কোনো স্থান দিয়ে রক্তক্ষরণ হতে পারে। সাধারণত রক্তক্ষরণ ছাড়া শিশুর অন্যান্য কোনো শারীরিক সমস্যা দেখা দেয় না। এটিকে বলে হেমোরেজিক ডিজিজ অফ নিউবর্ন, অর্থাৎ নবজাতকের রক্তক্ষরণ। শরীরে ভিটামিন কে এর অভাব দেখা দিলেই মূলত এই রোগগুলো দেখা দেয়। যেসব লক্ষণ বা রক্তক্ষরণ হতে পারে, নানা কারণে জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে দ্বিতীয় দিন থেকে এক সপ্তাহের মধ্যে হতে পারে রক্তক্ষরণ। এ সময় নাভি দিয়ে রক্ত হতে পারে, পায়খানার সঙ্গে রক্ত আসতে পারে, নাক দিয়ে রক্তপাত হতে পারে, অনেক সময় চামড়ার নিচে রক্তপাতের মতো লাল লাল দাগ দেখা দিতে পারে। নানান রকম সমস্যা সম্মুখীন হতে পারেন। এছাড়াও বিপজ্জনক হলো মস্তিষ্কে রক্তক্ষরণ। সবচেয়ে বড় বিপজ্জনক মস্তিষ্কের রক্তক্ষরণে শিশুটি মারা পর্যন্ত যেতে পারে। নবজাতকের এই লক্ষণগুলো প্রতিরোধ সহজ একটি চিকিৎসা পদ্ধতি হলো ভিটামিন কে ইনজেকশন। জন্মের পর কয়েক ঘন্টার মধ্যে ইনজেকশন দিতে হয়। ইনজেকশন মাংসপেশিতে দিলে একবারই প্রয়োগ করতে হবে, আর যদি কেউ মাংসপেশিতে না দেয়, এটি ওরাল সিস্টেম, এটি খাওয়াও যায়। তো প্রথম ডোজ খাওয়াতে হবে মুখে। প্রথম ডোজ নেওয়ার চার ঘন্টার মধ্যে দ্বিতীয় ডোজ চতুর্থ দিন নিতে হবে, আর তৃতীয় ডোজটা নিতে হবে শিশুর আঠাশতম দিনে, মানে জন্মের আঠাশতম দিনে। ইনজেকশন নেওয়ার পরও যদি কোনো কারণে রক্তক্ষরণ হয় তাহলে অবশ্যই কোনো রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হবেন বা শিশু হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও ভিটামিন কে শিশুর হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, এটি হাড়ের ফ্র্যাকচার কমাতেও সাহায্য করে, শিশুর হৃৎপিণ্ড স্বাস্থ্যের ভালো রাখতেও সাহায্য করে, হার্ট অ্যাটাক প্রতিরোধ এবং কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে রক্ষা করে এই ভিটামিন কে। তো এই ভিটামিন কে ইনজেকশনটা আপনারা খুব সহজেই ফার্মেসিতে পেয়ে যাবেন। এটির দামও খুব অল্প, একটি করে ইনজেকশন বিশ টাকায় পেয়ে যাবেন। তো ইনজেকশনের দামও বেশি না, এটি আপনার বিশ টাকা নেবে একটি ইনজেকশন। তো এটি আপনারা খুব সুন্দর করে ভাঙবেন, ভাঙার পরে এটি টিউব আকারে একটি হোমিওপ্যাথি দোকানে যে আমরা আগে ছোটোবেলা খেতাম ওষুধ চাপ দিয়ে তোলার এই টিউব রয়েছে, এই টিউব দিয়ে আপনারা ওষুধটা তুলবেন, তুলে শিশুর মুখে দিয়ে দিবেন, শিশু এমনিই খেয়ে ফেলবে, এতে কোনো প্রকার সমস্যা হবে না। এটি ভাঙবেন খুব সাবধানে, যেহেতু এটি কাচের একটি অ্যাম্পল দেওয়া রয়েছে, তাই এদিকে খেয়াল রাখবেন। আর যত দ্রুত সম্ভব শিশুকে এদিকে আপনারা সতর্ক রাখবেন। আর কে ওয়ান ইঞ্জেকশনটি খুবই গুরুত্বপূর্ণ। এটি যদি আপনারা জন্মের পর একটি শিশুকে না খাওয়ান তাহলে শিশু মৃত্যুবরণ করতে পারে, এদিকে খেয়াল রাখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে জানার এবং দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।